কত বড় সানরুফ, moonroof, Panoramic sunroof, moonroof দুইটাই।
তাও panoramic সানরুফ।
এ টু জেড যদি দেখাই প্রতিটা জায়গায় আপনার টিন বডি। দাদু কাছে আসেন।
দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ। আজকে ভিতরে ডাকলেন,
ভিতরে ডাকছি কেন দেখেন কত বড় সানরুফ, moonroof, panoramic sunroof, moonroof দুইটাই।
তাও panoramic sunroof,
এবং এটা কি বলেন এক্সট্রেলের কোন প্যাকেজটা বলেন?
মোট প্রিমিয়ার অটেক টানার দাদু,
জি দাদু, আপনি গাড়ি চিনেন,
মানে একেবারে ফুলি লোডেড গাড়ি। ওই দেখেন অটেক, প্রত্যেকটা রিমে অটেক আছে,
একদম সোনায় সোহাগা।
আবার ডাবল এক্সজস্ট থাকবে, দেখাবো কিছুক্ষণ পর। দাদু এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
আচ্ছা,
এবং অটেক হইলেই মাত্র আপনারা সামনের ফ্রন্টে এরকম পাবেন। অনলি ফর অটেকের সামনের গ্রিল, ফ্রন্ট লাইট এরকম থাকে। নর্মাল প্যাকেজের গাড়ি আপনার সামনের বাম্পার, গ্রিল, লাইট এরকম পাবেন না, না এইসবটা আসবে না।
এই শেপটা আসবে না। আচ্ছা,
একদম এই বাম পাশটা যদি দেখাই শামীম ভাইয়া, এ টু জেড যদি দেখাই প্রতিটা জায়গায় আপনার টিন বডি, একদম অরিজিনাল কালারের গাড়ি, বাংলাদেশে কোনো কালার হয়নি। এবং প্রতিটা জায়গায় আপনার অটেক লেখা পাবেন মড প্রিমিয়ার হইলে।
এই দেখেন প্রত্যেকটা অ্যালো রিমে পাবেন,
এবং সিটগুলো অটেক হলে সেম এই কালার আসবে।
এবং কি সিটগুলো কিন্তু আপনার জেনুইন একবারে ফিটিং লেদার সিট,
হ্যাঁ, একদম জেনুইন, এইভাবে আসছে জাপান থেকে।
soft touch A C, push start.
এবং এটা কিন্তু আপনার সিট হিটার আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, স্টিয়ারিং থেকে চাইলে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এই দেখেন আমরা লুকিং গ্লাসে দেখিয়ে দিই থ্রি সিক্সটি ক্যামেরা, একেবারে ফুলি লোডেড গাড়ি, মানে একের ভিতর সব সুবিধা।
জি, একের ভিতর সব সুবিধা। জি জি
আর বলছিলাম ডাবল এক্সজস্ট, অটোকে শুধুমাত্র দেখেন ডাবল এক্সজস্ট আসবে, এটা অবশ্যই দেখে নেবেন যেখান থেকে গাড়ি ক্রয় করেন।
জি,
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
একদম ফ্রেশ কন্ডিশন। মানে যারা একটা এক্সেল গাড়ি নিতে চান, মড প্রিমিয়াম খুঁজতেছেন, অনেক মানুষ আছে যারা মড প্রিমিয়াম খুঁজে পাচ্ছে না, আমি বলবো এই গাড়িটা শেয়ার করে দিবেন, যার দরকার এই গাড়িটা ওনারা অবশ্যই কালেক্ট করে নিবে আমার থেকে।
আচ্ছা, পিছনে অনেকগুলো পার্কিং সেন্সর।
এবং এবং পার্কিং সেন্সর সহ, সামনের সেন্সর আছে, পিছনের সেন্সর আছে, একদম ফুল লোডেড গাড়ি। এবং এটা কিন্তু ডুয়েল এসি ব্যান্ড ভাইয়া,
আচ্ছা, এই পিছনে দেখেন ডুয়াল এসি ভেন্ট, সাথে হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার, বিশাল বড় একটা প্যানারোমিক সানরুফ, মুনরুফ। এবং গাড়ির কন্ডিশনটা দেখলে আপনি এক চান্সে পছন্দ করবেন।
মাইলেজ আছে বাহান্ন হাজার।
বান্ন হাজার মাইলেজ।
জি,
আসলে একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই দাদু। হাইব্রিডের সবচেয়ে বড়,
এবং এসি এত ঠান্ডা হয় ভাইয়া, বরফ হয়ে যায় এসি
আচ্ছা বড় যে আপনার বিষয়টা সেটা হলো ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার সব ভালো আছে।
ভাইয়া। এইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি নিজে দিব। এবং আপনারা গাড়িটা নেওয়ার আগে আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গা থেকে এটা অ্যানালাইজিং করে নিতে পারবেন। দেন আপনি যদি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে, দেন আমাকে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা সুবিধা। আর সামনে প্রজেকশন, সাথে ডিআরএল, ইমার্জেন্সি। গাড়ি কিন্তু স্টার্ট, ইঞ্জিন স্টার্ট আছে এখন, ইঞ্জিনের গাড়িটা আছে
স্টার্ট আছে জি। এবং ব্যাটারি হেলথ আছে এখনো eighty nine percent.
Eighty nine percent.
হ্যাঁ, ব্যাটারি হেলথ, ব্যাটারি যেই অবস্থা আছে আপনার আরো চার পাঁচ বছর চালাতে পারবেন।
আর আপনি এত সুন্দর একটা গাড়ি বাজেটের যদি আপনি হিসাব করেন দেখবেন বাজেটটাও কিন্তু খুবই কম, ফ্রেন্ডলি বাজেট।
এবং এই গাড়িটা নিয়ে যে কোনো জায়গায় গেলে আপনার মানে মানে কথাই আলাদা।
মানে এটা কেউ বুঝবে না যে কিন্তু নতুন কিন্তু অনেক দাম ছিল, না হলেও চল্লিশ থেকে বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে গাড়িটা কিনছে।
রাইট, এগুলো হ্যাঁ, যখন আপনার রিকন্ডিশন গাড়ি কিনতে হয়েছে নতুন সময়, তখন কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, বাট এই গাড়িগুলো আপনার খুবই কমের মধ্যে পাবেন আপনি যদি একটা ইউজড গাড়ি নেন।
হ্যাঁ জি জি
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
জি এটার প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
ছাব্বিশ লাখ আশি হাজার।
আশি হাজার টাকা। আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আমাদের শোরুমের সাথে পাবেন মিসামি গার্মেন্টস, একটা তেলের পাম্প, এবং আমার শোরুমের উল্টা পাশে পাবেন অনামিকা কনকর শপিং সেন্টার, স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিৎজা।
আল্লাহ হাফেজ দাদু, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।